অথচ এই প্রাইমারি সেকশনের সরকার মাসে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে, ঠিক কিনা বলেন? কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশ 1971 সালে। 1971 সাল থেকে অদ্যবধি আজ পর্যন্ত একের পর এক সরকার বাংলাদেশে এসেছে, তারা সবাই ইসলাম আর মুসলমানের কথা বলেছে। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, বাংলাদেশের একটা প্রাইমারি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যাপারে কোনো সরকার ভূমিকা পালন করে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে দেশ 24-এর গণ অভ্যুত্থানে নতুন করে স্বাধীন হওয়ার পরে জনগণের ম্যান্ডেটে একটি অন্তর্বর্তী সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, ঠিক কিনা বলেন? এই সরকারের কাছে বাংলাদেশের মানুষের অনেক প্রত্যাশা ছিল, কিন্তু এই এক বছরে যেটা দেখেছি, এই অন্তর্বর্তী সরকার জনগণের কোনো প্রত্যাশা তারা পালন করতে পারে নাই, ঠিক কিনা বলেন? বরঞ্চ জনগণের প্রত্যাশা পালন করতে তারা ব্যর্থ। তারা প্রয়োজনীয় সংস্কার উচিত ছিল এক বছরে এসি, ডিসি, এসপি, মন্ত্রী, মন্ত্রণালয় প্রত্যেকটা জায়গায় যেখানে অসাধু নেতা, অসাধু দায়িত্বশীলরা বসে আছে তাদেরকে সংস্কার করা, ঠিক কিনা বলেন? কিন্তু অন্তর্বর্তী সরকার আসল সংস্কার না করে তারা এসেছে সীমানা সংস্কার করতে, কথা বলেন ঠিক কিনা? রামপাল, মোংলা, বাগেরহাটের 4টি আসন তারা দেশের প্রকৃত সংস্কার বাদ দিয়ে তারা এসেছে সীমানা সংস্কার করতে। এটা জাতির সাথে একটি তামাশা ছাড়া আর কোনো কিছুই না, কথা বলেন ঠিক কিনা? অন্তর্বর্তী সরকার এই তামাশা করছে, তামাশা করছে তারা। আমি অন্তর্বর্তী সরকারকে স্পষ্টভাবে বলে দিতে চাই, বাগেরহাট জেলা থেকে, বাগেরহাট জেলার এই যে খানজাহান আলী মাজার, এই যে খানজাহান আলী মাজার 60 গম্বুজ মসজিদ, মংলার ম্যানগ্রোভ, সুন্দরবন, মংলা বন্দর শিল্প কারখানা ইপিজেড, এই যে বসুন্ধরা ফ্যাক্টরি, গ্যাসের ফ্যাক্টরিগুলো, কোটি কোটি টাকা বাগেরহাট জেলা থেকে সরকার মাসে উপার্জন করে, কথা বলেন ঠিক কিনা? এটি একটি বৃহৎ আয়তনের এরিয়া। এই এরিয়া এমনিতেই উন্নয়ন নাই, আবার আপনি একটি আসন কমায় দিয়ে বাগেরহাটের খেটে খাওয়া মানুষের ভাগ্যকে আপনি ভবিষ্যতের জন্য আপনি ভাগ্যের উপরে আপনি একটি পাথর চাপা দিতে চান, এটা আমরা মেনে নিতে পারি না ইনশাআল্লাহ। অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি আপনার আসল কাজ করেন, ঘাপটি মেরে থাকা এই শয়তানগুলোকে আপনি দূর করেন, আসন নিয়ে ছিনিমিনি খেলবেন না। আর এই কয়েকদিন আগে একটি প্রজ্ঞাপন জারি করেছে, আপনারা হয়তো জানেন যে প্রাইমারি স্কুলে তারা নতুন করে গানের শিক্ষক নিয়োগ দিবে। জানেন আপনারা? কোথায় আছেন? মুসলমানদের প্রাণের দাবি যে বাংলাদেশে প্রাইমারি স্কুলগুলোতে একটি ধর্মীয় শিক্ষকের প্রয়োজন। ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে তারা এসেছে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? মানে ইসলাম আর মুসলমানকে বাংলাদেশ থেকে একেবারে মুছে দেওয়ার যতগুলো যা প্রয়োজন সব তারা পালন করছে, ঠিক কিনা বলেন? আমি আজকের আলোচনার মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, এই বাংলাদেশ মুসলমান কান্ট্রি, এটা মুসলিম অধ্যুষিত জনপদ। এই জনপদে আপনি শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামকে বাধ্যতামূলক করতে হবে, ঠিক কিনা বলে? প্রাইমারি সেকশনে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করেন, এক একজন আলেম ঢুকান, এতে করে প্রাইমারি শিক্ষা এই আলেম ঢুকানোর মাধ্যমে দেশের হাজারো বেকার আলেমদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, ঠিক কিনা বলেন? আর আমাদের কোমলমতি বাচ্চারা তারা ইসলামের বেসিক জ্ঞানগুলো জানতে পারবে, মরার সময় বাবার লাশ সামনে রেখে যে কি দোয়া পড়তে হয় এইটা তারা জানতে পারবে, ঠিক কিনা বলেন? এজন্য জাতির সাথে তামাশা না করে যেটা জাতির প্রয়োজন, যেটা ইসলাম ও মানবতার প্রয়োজন, যেটা মুসলমানদের প্রয়োজন, সেটি ছাড়া অন্য কিছু জাতি আপনাদের দ্বারা কামনা করে না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, তাহলে আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম, এদেশটা ইসলামের দেশ, এদেশটা মুসলমানের দেশ, এই দেশে ইসলাম আছে, ইসলাম থাকবে, মুসলমানরা থাকবে, আর এই দেশটা নবীর আদর্শ দিয়াই চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি মারা যাব, আমার সন্তান আমার জানাজার যোগ্যতা সম্পন্ন হবে না। আমি মারা যাব, আমার সন্তান চায়ের দোকানে যাবে, বিড়ি খাবে, বিড়ি খেয়ে এসে তারপরে জানাজায় দাঁড়াবে। আছে না এরকম? আছে কিনা বলেন? কবরে লাশটাকে নামাবে, নামানোর পরে দাফন করে কিছু সময় কান্নাকাটি করে একটু পরে চায়ের দোকানে যে বিড়ি টানবে, ঠিক কিনা বলেন? এটাই তো শিক্ষা দিয়েছি। কারণ আমি আমার সন্তানকে প্রকৃত আমার মৃত্যুর পরে যেটা প্রয়োজন এই শিক্ষাটা আমি দিতে আজ ব্যর্থ। কথা বলেন ঠিক কিনা? এই ব্যর্থতার পিছনে আমার কারণ, রাষ্ট্রেরও কারণ আছে, কথা বলেন ঠিক কিনা? এই রাষ্ট্রের কারণ, এই সমাজের কারণ, কারণ এই সমাজ এটা 90% মুসলিম কান্ট্রি, এখানে ইসলামী শিক্ষার ব্যবস্থা করে নাই, ঠিক কিনা বলে? করেছে? করে নাই। আজকে প্রাইমারি স্কুলগুলোর দিকে তাকান, বাংলাদেশে কত হাজার প্রাইমারি স্কুল, এক একটা স্কুলে ছাত্রছাত্রী তো অনেক স্কুলে নাইও, কথা বলেন ঠিক কিনা? অনেক স্কুল আছে যেখানে ছাগল ঘুমায়, জানেন আপনারা? আমি দেখেছি অনেক স্কুল আছে ছাগল ঘুমায়, অথচ এই প্রাইমারি সেকশনের সরকার মাসে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে, ঠিক কিনা বলেন? কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশ 1971 সালে। 1971 সাল থেকে অদ্যবধি আজ পর্যন্ত একের পর এক সরকার বাংলাদেশে এসেছে, তারা সবাই ইসলাম আর মুসলমানের কথা বলেছে, কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, বাংলাদেশের একটা প্রাইমারি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যাপারে কোনো সরকার ভূমিকা পালন করে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে দেশ 24-এর গণ অভ্যুত্থানে নতুন করে স্বাধীন হওয়ার পরে জনগণের ম্যান্ডেটে একটি অন্তর্বর্তী সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, ঠিক কিনা বলেন? এই সরকারের কাছে বাংলাদেশের মানুষের অনেক প্রত্যাশা ছিল, কিন্তু এই এক বছরে যেটা দেখেছি, এই অন্তর্বর্তী সরকার জনগণের কোনো প্রত্যাশা তারা পালন করতে পারে নাই, ঠিক কিনা বলেন? বরঞ্চ জনগণের প্রত্যাশা পালন করতে তারা ব্যর্থ। তারা প্রয়োজনীয় সংস্কার উচিত ছিল এক বছরে এসি, ডিসি, এসপি, মন্ত্রী, মন্ত্রণালয় প্রত্যেকটা জায়গায় যেখানে অসাধু নেতা, অসাধু দায়িত্বশীলরা বসে আছে, তাদেরকে সংস্কার করা, ঠিক কিনা বলেন? কিন্তু অন্তর্বর্তী সরকার আসল সংস্কার না করে তারা এসেছে সীমানা সংস্কার করতে, কথা বলেন ঠিক কিনা? রামপাল, মোংলা, বাগেরহাটের 4টি আসন তারা দেশের প্রকৃত সংস্কার বাদ দিয়ে তারা এসেছে সীমানা সংস্কার করতে। এটা জাতির সাথে একটি তামাশা ছাড়া আর কোনো কিছুই না, কথা বলেন ঠিক কিনা? অন্তর্বর্তী সরকার এই তামাশা করছে, তামাশা করছে তারা। আমি অন্তর্বর্তী সরকারকে স্পষ্টভাবে বলে দিতে চাই, বাগেরহাট জেলা থেকে, বাগেরহাট জেলার এই যে খানজাহান আলী মাজার, এই যে খানজাহান আলী মাজার 60 গম্বুজ মসজিদ, মংলার ম্যানগ্রোভ, সুন্দরবন, মংলা বন্দর শিল্প কারখানা ইপিজেড, এই যে বসুন্ধরা ফ্যাক্টরি, গ্যাসের ফ্যাক্টরিগুলো, কোটি কোটি টাকা বাগেরহাট জেলা থেকে সরকার মাসে উপার্জন করে, কথা বলেন ঠিক কিনা? এটি একটি বৃহৎ আয়তনের এরিয়া। এই এরিয়া এমনিতেই উন্নয়ন নাই, আবার আপনি একটি আসন কমায় দিয়ে বাগেরহাটের খেটে খাওয়া মানুষের ভাগ্যকে আপনি ভবিষ্যতের জন্য আপনি ভাগ্যের উপরে আপনি একটি পাথর চাপা দিতে চান, এটা আমরা মেনে নিতে পারি না ইনশাআল্লাহ। অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি আপনার আসল কাজ করেন, ঘাপটি মেরে থাকা এই শয়তানগুলোকে আপনি দূর করেন, আসন নিয়ে ছিনিমিনি খেলবেন না। আর এই কয়েকদিন আগে একটি প্রজ্ঞাপন জারি করেছে, আপনারা হয়তো জানেন যে প্রাইমারি স্কুলে তারা নতুন করে গানের শিক্ষক নিয়োগ দিবে। জানেন আপনারা? কোথায় আছেন? মুসলমানদের প্রাণের দাবি যে বাংলাদেশে প্রাইমারি স্কুলগুলোতে একটি ধর্মীয় শিক্ষকের প্রয়োজন। ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে তারা এসেছে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? মানে ইসলাম আর মুসলমানকে বাংলাদেশ থেকে একেবারে মুছে দেওয়ার যতগুলো যা প্রয়োজন সব তারা পালন করছে, ঠিক কিনা বলেন? আমি আজকে আলোচনার মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, এই বাংলাদেশ মুসলমান কান্ট্রি, এটা মুসলিম অধ্যুষিত জনপদ। এই জনপদে আপনি শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামকে বাধ্যতামূলক করতে হবে, ঠিক কিনা বলে? প্রাইমারি সেকশনে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করেন, এক একজন আলেম ঢুকান, এতে করে প্রাইমারি শিক্ষা এই আলেম ঢুকানোর মাধ্যমে দেশের হাজারো বেকার আলেমদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, ঠিক কিনা বলেন? আর আমাদের কোমলমতি বাচ্চারা তারা ইসলামের বেসিক জ্ঞানগুলো জানতে পারবে, মরার সময় বাবার লাশ সামনে রেখে যে কি দোয়া পড়তে হয় এইটা তারা জানতে পারবে, ঠিক কিনা বলেন? এজন্য জাতির সাথে তামাশা না করে যেটা জাতির প্রয়োজন, যেটা ইসলাম ও মানবতার প্রয়োজন, যেটা মুসলমানদের প্রয়োজন, সেটি ছাড়া অন্য কিছু জাতি আপনাদের দ্বারা কামনা করে না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, তাহলে আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম, এদেশটা ইসলামের দেশ, এদেশটা মুসলমানের দেশ, এই দেশে ইসলাম আছে, ইসলাম থাকবে, মুসলমানরা থাকবে, আর এই দেশটা নবীর আদর্শ দিয়াই চালাতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার নবী এমন নবী, যেই নবীর গোটা জীবন আদর্শটা যদি বান্দা তার জীবনের প্রত্যেকটা পরতে পরতে পালন করে, আমার নবীর জীবন আদর্শ যেখানেই পালন করবে, যেখানেই মানবে, ওখানেই শান্তি দিয়া ভরপুর করে দিবেন যিনি, তিনি কে?
আমার নবী শিশু নবী, আমার নবী শিশু অবস্থায়, শিশু নবী তিনি তার শিশু অবস্থায় তার ভাইয়ের হক আদায় করেছেন। জানেন আপনারা, বিশ্ব নবীজির দুধমা ছিলেন হযরত হালিমাতুস সাদিয়া। আল্লাহর নবী বিশ্ব নবীকে 2টা বছর দুধ পান করিয়েছেন হালিমাতুস সাদিয়া। বিশ্ব নবীজিকে যখন দুধ পান করাতেন, আল্লাহর নবী হযরতে হালিমাতুস সাদিয়ার ডান স্তন থেকে দুধ পান করতেন। হালিমাতুস সাদিয়া বলেন, আমি হাজারো চেষ্টা করেও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আমার বাম স্তনে একদিনও মুখ লাগাতে দেই না, দেখতে পারি নাই। নবী শিশু অবস্থায় তার ভাইয়ের হক আদায় করেছেন, কারণ নবী জানায় দিতে চেয়েছেন ডান স্তনটা আমার হক, এই স্তন দিয়ে আমি দুধ পান করব, বাম স্তনটা আমার দুধ ভাইয়ের হক, এটা আমার দুধ ভাই পান করবে। তাহলে যেই শিশু নবী শিশু অবস্থায় ভাইয়ের হক আদায় করতে পারে, ওই নবীর জীবন আদর্শ দিয়া পৃথিবী চালালে পৃথিবীটা সুন্দর হবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর জীবনে দিয়ে যদি পরিবার চালান, পরিবারটা শান্তিপ্রিয় পরিবার হয়ে যাবে। নবীজি ভাইয়ের সঙ্গে ভালো আচরণ করেছেন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেছেন, এমনকি বিশ্ব নবীজি নিজের স্ত্রীদের সাথে পর্যন্ত ভালো আচরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা নবীর আদর্শ সংসারে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে স্বামী আর স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব থাকবে না, আর প্রতিনিয়ত ডিভোর্সের খবর আসবে না। কথা বলেন ঠিক কিনা? আমার নবী স্ত্রীদেরকে ভালোবাসতেন। বিশ্বনবী আল্লাহর অনুমতি ক্রমে একাধিক স্ত্রী তার ছিল। আল্লাহর নবী বিশ্বনবী প্রত্যেকটা স্ত্রীর হক আদায় করেছেন। কথা বলেন ঠিক।